কিলো মশাগুলো কি খাওয়াচ্ছে? ফ্রিতে খাওয়াচ্ছে মশা আমাদেরকে। মশার জন্য দোয়া করবেন যেন আর 10-12টা বাচ্চা একলগে বের হয়। ও নো সাব বার্গার, মশার একলগে 20টা বাচ্চা হবে। 20টা কম হয়ে গেলে 2টা ফ্রি দিয়ে দেবো। ও নো পিৎজা, দেখেন বেশি না, মাত্র 150 টাকার পিৎজা, 150 টাকার সাব বার্গার।
খাওয়ার জন্য আগে
কি হলো, কিছুই তো নাই বেড়া।
বুঝেছি।
ল হাতে ল, তুই খাওয়াবি, তুই আগে হাতে ল, পুরাটা ল। এই যে মশা, মশা খাবে খানা, দেখো মশা খানা খাবে। কিরে দূরে একলা খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই হলো সাব বার্গার, খা তুই খা। ও মশা তো একদম ইউটিউবার হয়ে গেছে।
সেই সব
সেই স্বাদ, মশা কয় সেই স্বাদ। আর নাম মশা, সবাই দোয়া করবেন। হরদানি 40-50টা এক লগে বাচ্চা বেরোয়,
বাচ্চা হ্যাঁ মেয়ে এতগুলো বাচ্চা দিয়ে কি করবো?
আর বউ যায়নি ভাগ্য যায় আরেক বেড়ার লগে।